আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা জানো আমি একজন ভূগোলের শিক্ষিকা হলেও তোমাদের যে কোনো গুরুত্বপূর্ণ শিক্ষামূলক আপডেটে তোমাদের সাথে থাকি। আমি কালকেই একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে তোমাদেরকে অভয় দিয়েছিলাম যে তোমাদের ফিজিক্সের পরীক্ষা এবার ভালো হবে। তোমরা সেখানে অনেকেই কমেন্ট করেছো যে হ্যাঁ ম্যাডাম, আপনি যেটা বলেন অনেক সময় মিলে যায়, সেটা থার্ড সেমিস্টার থেকে দেখে আসছি এবং আমাদের পরীক্ষা ভালো হয়েছে। আজকে তোমাদের কাছে এই ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, একাউন্টেন্সি যে চারটি সাবজেক্টের পরীক্ষা ছিল, তোমাদের কাছে জানতে চাইবো যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট সেকশানে জানাও যার যে সাবজেক্টটা ছিল। ফিজিক্স থাকলে ফিজিক্স, নিউট্রিশন থাকলে নিউট্রিশন, এডুকেশন থাকলে এডুকেশন, একাউন্টেন্সি থাকলে একাউন্টেন্সি, কার কীরকম পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানাবে। দেখো, এই চারটি সাবজেক্টই চার ধরনের স্টুডেন্টদের জন্য কিন্তু ভীষণ রকম ভাইটাল। ফিজিক্স তো একটা মেন সাবজেক্ট, যারা সায়েন্সে পড়ছো অবশ্যই চ্যালেঞ্জিং। এবং আগের বার যেটা হয়েছে তোমাদের সাথে, ফিজিক্স বাহান্ন পাতার কোশ্চেন, মানে এটাই অবাক করা যে তোমরা কিভাবে লড়াই করেছো পরীক্ষার হলে। কারণ এক ঘন্টা পনেরো মিনিট মাত্র সময়, প্রশ্নপত্র পড়ার জন্য বাড়তি সময় দেওয়া হয়নি, বাহান্ন পাতা উল্টে উল্টে পরীক্ষা দেওয়া, কোনো একটা কোশ্চেন ছেড়ে গেলে তাকে আবার উল্টাতে যেতে মানে বেশ খানিকটা সময় লাগবে। এই সমস্ত থেকে তোমরা ফিজিক্সে একটা প্যানিক অবস্থার মধ্যে ছিলে। তবে এবারে আমি যতটুকু আমার স্টুডেন্টদের কাছে খবর পেয়েছি, ফিজিক্সের পরীক্ষা কিন্তু ভালো হয়েছে। কারোর যদি মনে হয় যে কোনো একটা পোর্শনে আমার যে ফিজিক্সেরই কোনো একটা পোর্শনে খারাপ হয়েছে, কোন পোর্শনটা, তোমাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থেকে থাকে কমেন্ট সেকশানে জানিও, আমি অবশ্যই ফিজিক্সের টিচারের সঙ্গে কথা বলে তোমার যেটা প্রশ্ন তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার এডুকেশন, এডুকেশন দেখো বরাবরই মোটামুটি একটা সাজেশান ভিত্তিক প্রশ্ন থাকে। এবারেও তোমাদের কোশ্চেন কমন ছিল কিনা সেটা যেমন জানাবে, তোমরা সময়ের মধ্যে শেষ করতে পেরেছো কিনা সেটাও জানিও। তবে যেটুকু আমার কাছে খবর এসেছে সেটুকু হচ্ছে এডুকেশনের পরীক্ষাও তোমাদের ভালো হয়েছে। নিউট্রিশন, নিউট্রিশনে এখন কিন্তু ডায়েট বা চার্ট এই সমস্ত রিলেটেড প্রশ্নগুলো বেশি আসে, সেই প্রশ্নগুলো কোনো রকম ঘুরিয়ে এসেছিলো কি না বা তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, এটা কিন্তু একটা ভীষণ স্কোরিং সাবজেক্ট বলে স্টুডেন্টরা নিউট্রিশনটা রাখে। অ্যাকাউন্টেন্সির ব্যাপারটা আমার সেভাবে অতটা জানা নেই, অবশ্যই কমার্সের কোনো স্টুডেন্ট যদি আজকের ভিডিও দেখো তাহলে কিন্তু আমাকে জানিও তোমার পরীক্ষা কেমন হয়েছে। এইবারে তোমাদের উদ্দেশ্যে যেটা বলবো, কারো হয়তো পরীক্ষা খুব ভালো হয়েছে, কারো হয়তো পরীক্ষা খারাপ হয়েছে, কারো হয়তো মোটামুটি হয়েছে, তুমি যতটা আশা করেছিলে ততটা হয়নি, কিন্তু যেটা হয়েছে সেটা হয়ে গেছে। এখনও পর্যন্ত অনেকগুলো পরীক্ষা বাকি। জাস্ট পরের ডেটে আমি রুটিনটা দেখি, উনিশ তারিখে আছে ম্যাথামেটিক্স, ফিলোসফি, অ্যানথ্রোপোলজি, হিস্ট্রি। ফলে পরবর্তী পরীক্ষার জন্য কিন্তু উনিশ তারিখ মানে আর একটা দিন মাঝে তোমাদের গ্যাপ কিন্তু খুব একটা নেই পরীক্ষার মাঝে, তাই পুরানো কোশ্চেন বা পুরানো প্রশ্নে বেশিক্ষণ না পড়ে থেকে তোমরা সামনের দিকে এগিয়ে যাও, পরবর্তী পরীক্ষাগুলো ভালো করে দাও। আমি সবসময় তোমাদের পাশে আছি। পরবর্তী পরীক্ষাগুলোর জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরাও তাদের মতামত জানাতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো সমস্ত এডুকেশনাল আপডেটের জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। টাটা।